বলছি দাদা, আহ, প্রত্যেকের একটা ধারণা যে জনসংযোগ বাড়াবার জন্যই আপনি একের পর এক কর্মসূচি নিচ্ছেন আহ, জেলা জুড়ে, কি বলবেন?
জনসংযোগ তো পার্টি সবসময় করে, এটা আমার কর্মসূচি না, এটা পার্টির কর্মসূচি। প্রত্যেক মণ্ডলে কার্যক্রম হচ্ছে, নানান কার্যক্রম করছে। যেমনি এখনই আপনাকে বলি, উত্তরপাড়া বিধানসভায় কোতরং মণ্ডলে একত্রিশ তারিখে একটা বনভোজন হচ্ছে। শুধু কম্বলের প্রোগ্রাম না, নানান রকম কার্যক্রমের আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, যাতে আমাদের বুথ আরো মজবুত হয়। কারণ আগামী দিন এই লোকসভা, আমার কথা মিলিয়ে দেবেন, এখানে পদ্ম ফুটতে চলেছে।
এবং আপনি আহ, কোনো এক সময় বলেছেন যে শ্রীরামপুর লোকসভায় সাতটা যে বিধানসভা, সেখানে টিএমসিকে শূন্য করতে আপনারা ময়দানে আছেন, কিন্তু আহ,
যতদিন সময় লাগে, যতদিন সময় লাগে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে লোকসভা দিয়ে শুরু হোক, ছাব্বিশে শূন্য হয়ে যাবে, তার আগেও হতে পারে। তৃণমূল কংগ্রেসের অপপ্রচার তো বন্ধ হচ্ছে না, মাঝে মাঝে স্বামীজিকে নিয়ে, মাঝে মাঝে রামকৃষ্ণকে নিয়ে, আমাদের মাননীয় বিরোধী দলনেতাকে নিয়েও অনেক কুরুচিকর মন্তব্য হচ্ছে। এখানকার সাংসদ করেছেন, হুগলির কোনো বিধায়ক করেছেন। মনে রাখবেন ওই উনিশশো ছাপ্পান্ন এই ফিগারটা আপনাদের নেত্রী, আপনারা যাদের ওপরে এত গর্ব করে বলেন যে তিনি একদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে, মনে রাখবেন যে এই মানুষটি শুভেন্দু অধিকারী, তাকে হারিয়েছিল উনিশশো ছাপ্পান্ন ভোট। বেশি গর্ব করবেন না, ওনার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য না করে রাজনৈতিকভাবে লড়ুন, কারণ যদি ওনাকে টক্কর দেন ধুয়ে মুছে যাবে।
এবং আহ, পাশাপাশি গতকাল বর্ধমানে আহ, শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী আহ, চৈতন্যদেবকে নিয়েও বলেছেন মমতা ব্যানার্জির সাথে তুলনা।
এগুলো আমি তীব্র নিন্দা করি, প্রতিবাদ জানাই। আমাদের যারা ভগবানের জায়গা আছে, ঠাকুরদের নিয়ে এমনি মন্তব্য করা উচিত না, রাজনৈতিক ব্যক্তির সাথে কারুর তুলনা করা উচিত না। আপনি রাজনৈতিকভাবে লড়ুন, কিন্তু আগেও আমরা দেখেছি মা দুর্গাকে নিয়ে, মমতা ব্যানার্জিকে নিয়ে ওনার মূর্তি হয়েছে, ওনার এফিজি তৈরি হয়েছে, এগুলো হওয়া উচিত না। তৃণমূলের কালচার, এতে তৃণমূলের কালচারটা মানুষের সামনে চলে আসে।
এবং আহ, পাশাপাশি শাসক দল বলছেন যে আহ, বিরোধী আহ, দল আহ, নেতার পাশাপাশি সুকান্ত মজুমদার তিনি কি করে স্বামীজিকে অপমান করতে পারেন?
কোনো অপমান কোথাও করেননি, এটা তৃণমূল মানুষকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে, মানে মোট কথাগুলো থেকে মানুষের ধ্যানটা ঘোরাবার জন্য, যে চুরি হচ্ছে, অপপ্রচার হচ্ছে, অপশাসন হচ্ছে, মহিলাদের সুরক্ষা নেই, মহিলারা বারবার ধর্ষণ হচ্ছে, এগুলোর থেকে ধ্যান ঘোরাবার জন্য এইসব বলা হচ্ছে। এগুলোতে কোনো
Thank you.